Fine fine fine.
না, ডাকটা ভালো রে ভাই।
ফাইন ফাইন, হ্যাঁ।
সবই খিরসা না?
জি।
আর এই এই করাই।
আমরা
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসছি আজকেও আম বাগানে রাজশাহীর আম নামাতে। দেখতে পাচ্ছেন আপনার এই যে গাছ থেকে আম নামানো হচ্ছে এবং আমের সাইজগুলো দেখেন আপনি, ইনশাল্লাহ চারটাতে কেজি চলে আসবে, চারটা পাঁচটা ইনশাল্লাহ কেজি চলে আসবে। এই দেখেন রাজশাহীর হিমসাগর আম।
হানিটা।
এবং সরাসরি হচ্ছে গাছ থেকে আর কি আমগুলো নামানো হচ্ছে। এই আমগুলো আপনার নামিয়ে এখান থেকে কিন্তু আমরা মনে করেন ওয়্যার হাউসে নিয়ে সেখানে ক্যারেট করে আমগুলো কুরিয়ারের মাধ্যমে সারা দেশে কিন্তু আমরা আমগুলো পাঠিয়ে দেই।
এমনি বেশি করে আটে না রোহিঙ্গাতে।
আর আমের সাইজ তো আপনাদেরকে দেখালাম। আর আমাদের কাছে পিওর কেমিক্যাল মুক্ত আমগুলো পাবেন, কারণ একটাই দেখাই, এই যে দেখেন সরাসরি এই যে গাছ থেকে আপনার এই যে গাছ পাকা আম নামাচ্ছি, তাহলে কেমিক্যাল আমরা কেন দেবো বলেন? এই যে সরাসরি গাছ পাকা আম, এই জায়গাগুলো কাঁচা আম সেগুলো কিন্তু আপনারা আর কি পাবেন। এই যে এগুলো হচ্ছে গাছ পাকা আম। আর আমের সাইজ মাশাল্লাহ আপনার চারটা পাঁচটাই ইনশাল্লাহ এক কেজি হয়ে যাবে। আর এগুলো চারটাতে এক কেজি চলে আসবে ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, দেখেন রাজশাহীর হিমসাগর আম। সরাসরি আপনার হচ্ছে গাছ থেকে আর কি আমগুলো নামানো হচ্ছে। যারা হিমসাগর আমগুলো নিতে চান তারা আজকের মধ্যে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আজকের মধ্যে যোগাযোগ করলে আজকেই অর্ডারগুলো আপনার কনফার্ম করা হবে। তো আপনারা খুব দ্রুত যোগাযোগ করবেন।
দেখতে পাচ্ছেন। তো যারা এই রাজশাহীর আমগুলো নিতে চান তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমের সাইজ, মাশাআল্লাহ সাইজগুলো কিন্তু খুবই সুন্দর। চারটাতে এগুলো কেজি চলে আসবে, কিন্তু আমরা পাঁচটা ধরছি, চারটা পাঁচটাতে মানে এক এইগুলোর সাথে মনে করেন কিছু এই যে এটা দেওয়া হবে, দিয়ে মনে করেন যে পাঁচটাতে কেজি চলে আসবে আর কি, চারটা পাঁচটা কেজি আসবে। সরাসরি প্রিয় আম, গাছের আম, যারা কেমিক্যাল মুক্ত আম চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন। এই যে সরাসরি আপনার গাছ থেকে কিন্তু পাকা আম নামালাম। এই চাচা পাকা আম খেলো না, চাচা খেলেন না?
হ্যাঁ খেলাম, খুব ভালো মাম।
তো লাইভে হচ্ছে আরেকটা আপনাদেরকে দেই, এটা একটু খান।
মেডিসিন নাই তো। কি করবো, খাবো?
হ্যাঁ খান, সমস্যা নেই, খান, সমস্যা নেই, বসেন বসে খান। না না একটা খা খা, লাইভ আছে তো, দেখুক মানুষ।
এটা খাবো।
যেটা দিলাম দিলাম, খান।
হ্যাঁ এটা।
দাঁড়ান, আমার কালারটা দেখেন, ছিলেন আরো চামড়া ছিলেন। এদিকে দেখতে পাচ্ছেন আপনার গাছ থেকে আম নামানো হচ্ছে।
এই আমার এই আমনটা দেখেন তো।
আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে সরাসরি চাচা আম খাচ্ছে। তো আমরা কিন্তু এই যে পিওর নির্ভেজাল আমগুলো আপনাদেরকে দিয়ে থাকি। আমাদের আমগুলোতে কোনো মনে করেন পোকা নাই, কোনো কেমিক্যাল নাই, একদম ফ্রেশ আম, আর কোনো কেমিক্যাল দেওয়া নাই আমগুলোতে।
হুম।
খান। আর আম মনে করেন যে হিমসাগর আম কিন্তু রসালো আম, কোনো প্রকার আঁশ নেই। তো যারা এই হিমসাগর আমগুলো নিতে চান তারা আজকের মধ্যে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one nine eight one four nine three two seven five, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে একটু আমগুলো দেখাই। এখানে কিন্তু আপাতত আমগুলো রাখা হয়েছে, হ্যাঁ, পরে আপনার বাছার পরে এই আমগুলো কিন্তু আপনার দেওয়া হবে না। আপনার যেগুলো আমরা দিই আর কি আম, সেই আমগুলো আপনারা পাবেন। এই যে এই সাইজের আমগুলো আপনারা পাবেন। এবং ওই সাইডে দেখতে পাচ্ছেন গাছ থেকে আম নামানো হচ্ছে। তো আজকে সারাদিন আপনারা যারা অর্ডার দিবেন, আজকে ইনশাল্লাহ আমগুলো আমরা কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনাদের নির্দিষ্ট গন্তব্যে পাঠিয়ে দেব। আমের সাইজ মাশাল্লাহ, আমের সাইজ সুন্দর, আম আপনার প্রিয় আম, একদম গাছ পাকা আম, খেতেও কিন্তু খুবই চমৎকার। তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one nine eight one four nine three two seven five, এই নাম্বারে হচ্ছে আপনারা যোগাযোগ করবেন রাজশাহীর হিমসাগর আমের জন্য।
দেখতে পাচ্ছেন আপনার গাছ থেকে আমগুলো নামানো হচ্ছে। দেখেন আপনার হচ্ছে আকাশে রোদ নেই, কিন্তু এত পরিমাণ গরম, প্রচুর গরম। আপনি যে খালেন এটাতে আলহামদুলিল্লাহ বলেন। তো দর্শক, এর যারা এই রাজশাহীর হিমসাগর আম নিতে চান তারা আজকের মধ্যে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আজকে আপনার কনফার্ম করবো ইনশাল্লাহ। দেখেন আমের সাইজগুলো আপনাদেরকে দেখাচ্ছি বারে বারে। আমার নাম্বার হচ্ছে zero one nine eight one four nine three two seven five, zero one nine eight one four nine three two seven five. এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা সরাসরি কল দিবেন। তো যারা এই রাজশাহীর আমগুলো নিতে চান তারা ইনশাল্লাহ খুব দ্রুত যোগাযোগ করবেন। লাইভটা এখন আপাতত শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তীতে লাইভ নিয়ে। আর যারা রাজশাহীর আম নেবেন তারা যোগাযোগ করবেন, আজকের মধ্যেই যোগাযোগ করলে ইনশাল্লাহ আজকেই আপনাদের আমগুলো ডেলিভারি দিব। এরপর ইনশাল্লাহ পরবর্তীতে ল্যাংড়া এবং ইয়ামগুলো পাবেন আপনারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি রাজশাহীর হিমসাগর আমের অর্ডার করুন। আসসালামু আলাইকুম।